সানরাইজার্সের তেজে পুড়ে ছাই এলএসজি, আইপিএল থেকে বিদায় পন্থের। নিজেরা আগেই বিদায় নিয়েছিল আইপিএল থেকে, যাওয়ার আগে এবার সঙ্গে নিয়ে এলএসজিকেও নিয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। মরণ বাঁচন ম্যাচে অরেঞ্জ আর্মির কাছে খড়কুটোর মতো উড়ে গেল ঋষভ পন্থের দল। এদিনও ব্যাট হাতে ফের ব্যর্থ হন লখনৌ অধিনায়ক। ম্যাচে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। এলএসজির হয়ে ওপেনিং জুটিতে দুরন্ত শুরু করেন মিচেল মার্শ ও এইডেন মার্করাম। বিধ্বংসী মেজাজে ব্যাটিং করে দশ ওভারের মধ্যেই একশো রানের পার্টনারশিপ পূরণ করে ফেলেন দুজন। একশো পনেরো রানের প্রথম উইকেট পড়ে এলএসজির। উনচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস খেলে আউট হন মার্শ। প্রথম ডাউন নেমে নিরাশ করেন ঋষভ পন্থ, মাত্র সাত রান করে আউট হন তিনি। এরপরে মার্করামের সঙ্গে ইনিংস এগিয়ে নিয়ে যান নিকোলাস পুরান। একশো উনষাট রানের তৃতীয় উইকেট পড়ে লখনৌ সুপার জায়ান্টসের। আটত্রিশ বলে একষট্টি রান করে আউট হন মার্করাম। এরপর এদিক থেকে উইকেট পড়লেও কার্যত একাই দলকে টানেন নিকোলাস পুরান। ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলে দলের স্কোর দুইশোর দোরগোড়ায় পৌঁছে দেন তিনি। মার্শ, মার্করাম, পুরান ছাড়াও কোনো এলএসজি ব্যাটার জোড়া সংখ্যা রান করতে পারেননি। শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো পাঁচ রান করে লখনৌ। রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি সানরাইজার্সের। অভিষেক শর্মার সঙ্গে ইনিংস শুরু করেন অথর্ব তাইদে। তেরো রান করে আউট হন তিনি। দ্বিতীয় উইকেটে বিরাশি রানের ঝড়ো পার্টনারশিপ করেন অভিষেক ও ঈশান কিষান। এলএসজির বোলারদের নিয়ে ছেলেখেলা করেন অভিষেক শর্মা। মাত্র বিশ বলে উনষাট রানের ইনিংস খেলেন তিনি। ছয়টি ছয় ও চারটি চারে সাজানো তার ইনিংস। অভিষেক শর্মা আউট হওয়ার পর ঈশান কিষান ও হেনরিক ক্লাসেন এগিয়ে নিয়ে যান দলের স্কোরবোর্ড। একচল্লিশ রান জুটিতে যোগ করেন তারা। ঈশান কিষান আউট হন পঁয়ত্রিশ রান করে। এরপর দলকে জয়ের দোরগোড়ায় পর্যন্ত নিয়ে যান ক্লাসেন ও কামিন্দু মেন্ডিস। দুজনেই ঝোড়ো ব্যাটিং করেন। ক্লাসেন আটাশ বলে সাতচল্লিশ রান করে আউট হন। বত্রিশ রানে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন কামিন্দু। ততক্ষণে দলের জয় নিশ্চিত হয়ে গিয়েছে। অঙ্কিত বর্মা ও নীতিশ কুমার রেড্ডি আঠারো দশমিক দুই ওভারে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন।